এই প্রচণ্ড গরমে যখন কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন 5 থেকে 7 মিনিটের মধ্যেই এই দুর্দান্ত স্বাদের উচ্ছে লাউ দিয়ে কাঁচা মুগ ডালটা রান্না করে নেওয়া যায়। হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি তেঁতোর ডাল বা উচ্ছের ডাল। এই ডাল দিয়ে ভাত খেলে শরীর মনে একটা তৃপ্তি আনে, আর কাঁচা মুগ ডাল দিয়ে রান্না করা হয় বলে এটা পেট ঠান্ডাও রাখে। স্বাস্থ্যের জন্য এই ডাল খাওয়া কিন্তু ভীষণ উপকার। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। তেঁতোর ডাল বা উচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করার জন্য 100 গ্রাম সোনা মুগ ডাল আমি এখানে নিয়ে নিয়েছি। আর 4টে উচ্ছে নিয়েছি। উচ্ছের জায়গায় আপনারা করলা দিয়েও করতে পারেন। আমার কাছে হাফ লাউ ছিল, সেটা নিয়ে নিয়েছি। লাউ ছাড়া চাল কুমড়ো দিয়েও করতে পারেন বা শুধু উচ্ছে দিয়েও ডালটা রান্না করতে পারেন। ডালটা প্রথমে একটু বেছে নিতে হবে, ডালের মধ্যে অনেক সময় একটু নোংরা থাকে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। এই রেসিপিটা কিন্তু কাঁচা মুগ ডাল দিয়েই হয়। আমি ভালো করে রগড়ে জল পাল্টে পরিষ্কার করে ডালটা ধুয়ে নেব। ডাল কিন্তু পরিষ্কার করে ধুতে হবে। দেখুন ডাল এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার লাউটা একটু কেটে নেব। আমি ডালের সঙ্গেই লাউটা দিয়ে সেদ্ধ করে নেব। মাঝখান থেকে টুকরো করে নিয়ে আমি ছুরি দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। একটু পাতলা করে খোসাটা ছাড়াচ্ছি, যেহেতু এখানে লাউটা ভীষণই কচি। আর একটু বড় টুকরো করে আমি লাউটা কেটে নেব। আমি ডালটা আজকে প্রেশার কুকারে সেদ্ধ করব। আপনারা কড়াতে সেদ্ধ করে নিতে পারেন। প্রেশার কুকারে সেদ্ধ করবো বলে লাউটা একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। লাউ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি কফি কাপের 1 কাপ জল। প্রেশার কুকার গ্যাসে বসিয়ে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, যাতে জলটা ভালো মতন ফুটে যায়। জল ফুটে গেলেই ডালটা দিতে হবে। এভাবে করে যদি জল ফুটে যাওয়ার পর ডালটা দিয়ে সেদ্ধ করে নেন একটা সিটি দিয়ে, তাহলে ডাল একদম মার মতন হবে না, খেতে ভালো লাগবে। ডাল যদি আগে দিয়ে দেন জলের মধ্যে, তাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে, মার মতন খেতে লাগবে। ধুয়ে রাখা লাউটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প করে একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি হাফ চামচ মতন। তেলটা দিলে হুইসেলের মুখে মুগ ডালটা লেগে যাবে না। আমি হাই ফ্লেমে একটা সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। দেখুন একটা সিটি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। প্রেশার কুকারটা ঠান্ডা হতে দেবো। যতক্ষণ প্রেশার কুকারটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ উচ্ছেটা কেটে নেব। দুটো মুখ কেটে বাদ দিয়ে একটু মিডিয়াম সাইজ করে আমি উচ্ছেটা কেটে নিচ্ছি। এখানে উচ্ছেটা কিন্তু খুব বেশি পাতলা করে কাটবেন আর খুব বেশি মোটা করেও না, একটু মাঝারি করে কাটলে সুবিধা হয়। দেখুন আমি এভাবে করে উচ্ছেগুলো কেটে নিয়েছি। আর যে উচ্ছের দানাগুলো পাকা দানা সেগুলো ফেলে দেবো, কচিগুলো ফেলছি না। আপনারা যদি মনে করেন সব উচ্ছের দানা ফেলে নিতে পারেন। উচ্ছেটা ভালো করে ধুয়ে নিয়ে অল্প করে একটু নুন দিয়ে দিলাম আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দিলাম। নুন হলুদটা দিয়ে ভালো করে মেখে নেব। নুন দিয়ে যদি আগের থেকে মেখে রাখেন তাহলে উচ্ছেটা অনেকটাই তিতো কম লাগে। প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, খুলে দেখে নিচ্ছি ডালটা কীরকম সেদ্ধ হয়েছে। দেখেই বুঝতে পারছেন ডাল লাউ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু মার মতন হয়ে যায়। এবার এর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দেবো। আপনার ডালের ঘনত্ব যে যেরকম রাখতে চান সে অনুযায়ী গরম জল ব্যবহার করবেন, ডালের স্বাদ তাতে ভালো হয়। দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ গুঁড়ো আর দেবো হাফ চামচ মতন চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। ভালো করে একটু মিশিয়ে নিলাম।
এবার উচ্ছেটা ভেজে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। চাইলে আপনারা সাদা তেলে ফোড়নটা দিতে পারেন, কিন্তু সর্ষের তেলে দিলে টেস্টটা বেশি ভালো হয়। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নুন হলুদ মেখে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম বা মিডিয়ামে রেখে উচ্ছেটা ভেজে নিতে হবে। এখানে কিন্তু উচ্ছে একদমই হাই ফ্লেমে ভাজা যাবে না।
হাই ফ্লেমে ভাজলে ভেতর থেকে উচ্ছেটা ভালো মতন ভাজা হবে না, উপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে ভাজলে ভেতর থেকে ভালো মতন উচ্ছেটা ভাজা হবে আর খেতেও ভালো লাগবে। আর খুব বেশি লাল করেও ভাজবেন না।
এভাবে করে উচ্ছেটা ভেজে নিলে সুন্দর একটা উচ্ছে ভাজার গন্ধ হয়, যেটা ডালের মধ্যে দিলে ডালের স্বাদটা ভীষণই ভালো হয়। দেখুন উচ্ছে ভাজা হয়ে গেছে, এর থেকে আর ভাজবো না। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উচ্ছেগুলো একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এই উচ্ছে ভাজার তেলের মধ্যে ডালটা ফোড়ন দিয়ে নেব। আমি এখানে 1 চামচ মতন থেতো করা আদা নিয়ে নিয়েছি আর হাফ চামচ নিয়েছি আদা বাটা। ফোড়নে কিন্তু থেতো করা আদাই ব্যবহার করবেন, কেন আদাটা ফোড়নে ভাজা হবে আর বাটা আদাটা পরে ব্যবহার করব। তেঁতোর ডাল বা শুক্তোর ডালে কিন্তু আদার পরিমাণটা একটু বেশি লাগে। আর নিয়ে নিয়েছি 1 চামচ রাঁধুনি। তেলেতে রাঁধুনিটা ফোড়নে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই ফোড়নটা ভাজতে হবে। আমি শুকনো লঙ্কা দিচ্ছি না, চাইলে আপনারা দিতে পারেন। থেতো করা আদাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই 1 মিনিট মতন ফোড়নটা ভেজে নিতে হবে। এই সময় আদা বাটা ব্যবহার করলে আদাটা ভালো মতন ভাজা যাবে না, ফোড়নের সুগন্ধটা আসবে না, ডালটা খেতে ভালো লাগবে না। ফোড়নে দেখুন এখানে লাল করে ভাজা হয়ে গেছে। সেদ্ধ করে রাখা ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই আছে। এবার প্রেশার কুকারের মধ্যে হাফ কাপ গরম জল দিয়ে প্রেশার কুকারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা ডালের ঘনত্ব যে যেরকম রাখতে চান সে অনুযায়ী কিন্তু এখানে জলটা মেশাবেন। খুব বেশি কিন্তু পাতলা হবে না, খুব বেশি গাঢ় হবে না ডালের ঘনত্বটা। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। ডালটা ফোটার জন্য একটু চেক করে নেবেন। আমি দেখে নিয়েছিলাম নুন কম আছে, তাই স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি আগে চিনি দিয়েছিলাম, যদি আপনারা চিনি না দিয়ে থাকেন এই সময় আপনাদের স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবেন স্বাদের ব্যালেন্সের জন্য। ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে আর বেটে রাখা আদাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে উচ্ছের সঙ্গে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই ডাল হয়ে যাবে। কাঁচা মুগ ডাল দিয়ে এই তেঁতোর ডাল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর এই প্রচণ্ড গরমে এরকম ডাল স্বাস্থ্যের জন্য খাওয়া ভীষণই ভালো। ডালের ঘনত্বটা কিন্তু আমি এরকমই রাখবো, আপনারা যে যেরকম ঘনত্ব রাখতে চান দেখে নামিয়ে নেবেন। ডাল আমার এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 1 চামচের থেকে একটু কম ঘি দিয়ে দিলাম। ঘি কিন্তু দেবেন, এই ঘি তেঁতোর ডালকে স্বাদে গন্ধে দ্বিগুণ করে দেয়। হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো।
সার্ভ করার জন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল 5 থেকে 7 মিনিটের মধ্যে দুর্দান্ত স্বাদের তেঁতোর ডাল বা শুক্তোর ডাল।
এই প্রচণ্ড গরমে এই ডাল দিয়েই ভাত খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, শরীর মনে একটা তৃপ্তি আনে। যাদের মুখে রুচি থাকে না তারা কিন্তু এভাবে করে ডালটা রান্না করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।